আমার ঘরের মাইলে নেউরিয়ে রে ভাই টিকটক চালায়, তাই টিকটকার। আমার ইটা গায়ে হেজে না, আমার দাঁড়ে না রে ভাই, কতটা মাতি কতটা করি, এখন তাইরও ইটা আঙ্গা যায় না, বালা লাগে না। এরপরে কিতা করলো, আমারে তন্ত্রমন্ত্র কুমন্ত্র দিয়া কুচাল্লা দিয়া রে ভাই কতটা আমারে বুঝাইছে টিকটক হামাইলে সেলিব্রিটি হয়ে যাবা, কিতা হয়ে যাবা, কিতি হয়ে যাবা, মানুষে তোমারে দেখলে দেখবা বেরি লাইবা, তোমারে তোমারে কতটা খাওয়াইব, যেন দেখব তোমারে সম্মান দিব, সেলফি তোলার লাগি বেরি লাইব, কতটা হইয়া রে ভাই আমারে তোমার টিকটক হারাই দিছে রে ভাই। এমন হারানি হারাইছি রে ভাই, এখন তো কত জাত চাল্লা দিছে, মনে করলাম হাসা হবে, মানুষে যদি ইলা রাস্তাঘাটে সম্মান দেন, সেলফি তোলার লাগি বেরি লাইন। এরপরে দেখা গেল এক সময় পকেটও পয়সা নাই, বাজারাটো গেছি যে সাগে হইব আও ভাই চা এক কাপ খাওয়াইয়া এই সেই আছে না নিলা কত বহুত কিছু চিন্তা করলাম। আমারে তো তাই হলাম মন্ত্র দিছে রে ভাই, এখন ওটা মন্ত্র হল ভাইয়া আমিও নেগেটিভ তো হামাই গেছে, এখন নেগেটিভ ভাবে একটু ওলা কত চিন্তা ভাবনা করলাম, করিয়া মনে করলাম হাসাও মনে হয় বালা হইব মনে করতে লাগি যাই লাগলাম তো রে ভাই। এখন কুতো কোনোগুর ব্যঙ্গে ভিডিও হল দেয়, কোনোগুর ব্যঙ্গে ভিডিও দেখেও না কোনটা না, কিওর সেলিব্রিটি কিওর কিতা। এখন রাস্তাঘাটে আটার সুরত নাই, আটার সুরত নাই, হুরুগেও টিকটকার, বড়গেও টিকটকার, তে কিতা বউর খিতাকে বউ বউ টিকটকার খিতা কিতি রে ভাই, কতটা বউ লইয়া টিকটক করা এই সেই, কত জাতর কুবদনাম আর কত জাতর রে ভাই মানুষের ট্রল করা আর কিতা কিতি রে ভাই ফসাইয়া একবারে তেনা তেনা মাইলে নেউরি আমারে কইল সেলিব্রিটি হয়ে যিমু, কিতা হয়ে যিমু, কিতি হয়ে যিমু, কি ওর রে ভাই। এখন মানুষে তো মান সম্মান তো নাই নাই, এমন ফসানি ফসাইছে রে ভাই রে আমারে। ও যে মানুষে কইছিল নানি বউর সাল্লাত পড়তো না, নিজের সাল্লায় ফকির হইলেও ওই যাই রে বাবা, নইলে বউর সাল্লাত পড়িয়া টিকটকও আমায় না কইছিল নানি কোন জ্ঞানী রে ভাই। বউ জ্ঞানের কথা খান ওই সময় আমার আগে মনের মাঝে আইল না, জানি কথা গান হইলে এই সময় খালো আইছে না রে ভাই। আর বাদে ও ফান্দ ফড়িয়া নানি লাউয়াত লাগিয়া লখটিয়া লাউয়া সুতরা তো লাগ গেছে, বদনামি হয়ে গেছি। এখন মনে হইছে হো জ্ঞানী হলে কি যে কইছিল রে ভাই, জ্ঞানীর ঘরের জ্ঞানী। যাই হোক, এমন লাগুয়াত লাগছি এখন তো দেখগে দেখে অজ্ঞে চিড়ায়, বউর লগর টিকটকার, বউ টিকটকার, কিতা কিতি কতটা বউ ব্যবসা কতটা রে ভাই এনতে ভাই এনতে। এখন আর কি পারি না, বেটা মানুষ তো এখন বুরকা ফিন দিয়া তো আর আটটা মারতাম, এমন একটা যন্ত্রণাত পড়ছি আর কি, জ্বালাইয়া সারখার করি লাইল রে এক মাইলে নেউরিয়ে টিকটক মাইলে নেউরিয়ে রে আমারে। তাইর সাল্লাত পড়িয়া আমি হামাইছিলাম টিকটক, আইজ আমি পথে ঘাটে মুখ দেখাইতাম পারি না।